গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছো। আর এখন এই মুহূর্তে আমরা আমাদের একটা আত্মীয় বাড়ি যাচ্ছি, তাই এলাম আমাদের এই বাড়ির কাছে যে স্টেশনটা রয়েছে সেই স্টেশনে। তো বন্ধুরা তোমরা দেখো তো স্টেশনটা চিনতে পারো কি না, আর যারা যারা এই স্টেশনটা চিনতে পেরেছো কমেন্ট করে জানাবে। আর এইদিকে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, দেখো এই দেখো একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। আর আমার সাথে রয়েছে এই যে আমাদের হোম মিনিস্টার। গরম লাগছে মনে হয়, ঘাম মুছছে। আর এই যে হচ্ছে আমাদের স্টেশন। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও তোমাদের বাড়ির কাছে কোন কোন স্টেশন আছে, আর আমাদের এই স্টেশনটা তোমাদের কেমন লাগে। আর এই মুহূর্তে স্টেশনে খুব একটা বেশি লোক নেই, স্টেশনটা একটু ফাঁকা ফাঁকা। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো। হোম মিনিস্টার কিছু বলো।
আগে গরম লাগছে।
গরম লাগছে? হোম মিনিস্টারকে গরম লাগছে।